বন্ধুরা, গ্রাম বাংলার যে কাদার মাঠে ফুটবল খেলা একটু দেখাবো আপনাদেরকে, যে কিভাবে এই কাদার ভিতরে খেলা আর পড়া। গোল, মারাত্মক গোল, দারুণ গোল, গোল হয়ে গেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো খেলাটা, আর এই খেলায় দেখাবো যে কাদার মধ্যে কিভাবে গ্রাম বাংলার সবাই এনজয় করে, উপভোগ করে। আর কোনোভাবে এতে দৌড়ে কিন্তু পা ধরে রাখার মানে খুবই কষ্টকর, কারণ পিচ্ছিল হয়ে গিয়েছে মাঠ, একেবারে পিচ্ছিল আকৃতি। তো ইতোমধ্যে আমরা দেখতে পেলাম যে এই প্রথম গোল হলো। একটু দেখেন যে কেউ কিন্তু বল পায়ে রাখতে পারছে না। আমরা একটু দেখাই আপনাদেরকে, ওয়েবসাইট ধরে দিল। কাদায় কিভাবে খেলা হয় একটু দেখাই আপনাদেরকে। শট দিলেন ব্যাগি। খেলাটা দেখলে আপনারা যেমন বেশ উপভোগ করবেন, তেমন বেশ হাসিও লাগবে আপনাদের, যে পড়ে যাওয়ার দৃশ্যগুলো আপনাদের কাছে বেশ ভালো লাগবে। গ্রাম বাংলার কাদার মধ্যে ফুটবল খেলার দৃশ্য। গোলকি মেরে দিলেন, একটু দেখেন, একটু দেখায়। বল মেরে কিন্তু কেউ বল ধরতে পারছে না, কাদা। গোলকি বল ধরে নিলেন। দেখেন, একটু পড়ার দৃশ্য দেখাবো আপনাদেরকে। ব্যাগই শট দিলেন, ছেলেটার পায়ে অত্যন্ত অত্যন্ত জোর এবং পড়ার দৃশ্য দেখায় একটু আপনাদেরকে।
এই বল দে লাভে।
ফাউল ধরেছে। আরো একখান গোল হলো। আমরা দেখতে পাচ্ছি এই পাশের প্রতিপক্ষ কিন্তু বেশ দুর্বল, আর এ পাশে লাল কালারের যাচ্ছে পরিহিত প্লেয়াররা কিন্তু ভালোই খেলছে এবং পরপর দুইখান গোল কিন্তু ইতিমধ্যে হয়ে গেল।
পানিতে মারিল। লিটার পলিথিন মাথায় আর দিতে চলো।
আসলে বিষয়টা হচ্ছে যে কাদা এত পিচ্ছিল আকৃতির নিয়ে রূপ নিয়েছে যে বলে মারলে পড়ে যেতে হচ্ছে প্লেয়ারের অটোমেটিক্যালি। এটা আসলে অনেক মজার। আর এই পড়ার দৃশ্য দেখে কিন্তু বেশ হাসি লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়ারদের গায়ের অবস্থা কি, দেখেন বল মানে এরা কাদায় খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে।
না না না, চারটা কি বলের বাদি পড়িছে। ওই ইন্ডিয়া কারণ বেশি। ওরে সাগর ভাইয়ের কাছে দাও।
আবারও গোল, আবারও গোল, আবারও গোল। আমরা দেখতে পাচ্ছি লাল জার্সি পরিহিত প্লেয়াররা কিন্তু একাধারে গোল দিয়েই যাচ্ছে, গোল দিয়ে যাচ্ছে। এ পর্যন্ত 3টা গোল দিল।
জাঙ্গি দাঁড়া
এই বাগলু হয়েছে বাগলু।
একটু পড়ার দৃশ্য দেখাই বন্ধুরা।
মনের বাটেলি।
আবারও গোল, আবারও গোল, এ পর্যন্ত মোট 4 কান গোল। আবারও গোল হয়ে গেল,
আরে গোল চার কান জানো 10 কান বাকি।
আপনাকে মতন 14 কান যাবে না সেদিনকার মতন।
আবারও গোল, আবারও গোল, 5 কান, 5-0। আমি একটু দেখাই আপনাদেরকে
আরে
লিটার তো এক কান গোল দিকে লাভ নেই, ওরা বলে কাজে ওসব পেলে আমাকে কাছে
করছি
আগের মাসে আসতে পারিস, এই মাসে আসতে পারিস, আমার গ্যাস দিছিস কেন?
তার
আসতে পারিস।
প্লেস করতে বল।
ওই কি খেলা করতিস আর কি মারতি দিলা এক জায়গায় কাদা থেকে গিয়ে দিলাম।
খেলার পাশাপাশি একটা সুন্দর একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে বাচ্চারা নদীতে দেখেন কি পরিমাণ স্রোত, এই স্রোতের মাঝে আপনি নদীর মাঝখানে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে বলেন? একটা বাচ্চা নদী পার হওয়ার চেষ্টা করতেছে প্রচন্ড স্পিডে এবং প্রচন্ড স্রোত, আর এই স্রোতে সে কিন্তু মানে নদী পার হওয়ার চেষ্টা করতেছে। এটাও কিন্তু একটা দারুণ একটা বিষয়। গ্রামের প্রকৃতিতে বেড়ে ওঠা এই ছেলেগুলো আসলে খুবই, নিয়ে গেলাম আপনাদেরকে খেলায়। আবার গোল, এপাশে একখান গোল হলো, আমরা এতক্ষণে দেখলাম 5-1। অর্থাৎ এপাশের আপনারা পাতা রঙের যে যাচ্ছি পরিহিত প্লেয়ার তারা দিল এক কান, আর এপাশে লাল যাচ্ছি পরিহিত প্লেয়াররা 5, অর্থাৎ 5-1।
গোল আর একখান। এ মুজাহিদ
মিস করলেন, গোল দিতে পারলেন না, একেবারে ইজি গোলটা মিস করলো।
গোল গোল।
বিল্লা উঠে গেছে, বিল্লা উঠে গেছে। আগুয়েছি।
বল খালে পড়লেই কিছু বাচ্চারা নেমে যাচ্ছে খালে সেই স্রোতের বল তুলতে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর স্রোত, সেখানে তারা নেমে বেশ আনন্দ উপভোগ করছে। আবারও ফিরিয়ে আনলাম আপনাদেরকে খেলায়।
মিস এক মিস তো আলহামদুলিল্লাহ। ও গ্যারি গোল, গ্যারি গোল। ওই একটা বল সুধা করে দিতে পারে না, একটা ম্যানের কাছে। তোর মজা দিয়ে আমারও মজা লাগতি।
ওই তো কিরাম লাগে।
দারুণ পড়া, দারুণ পড়া খেলায় বেশ আপনারা এই কাদার ভিতরে পড়াপড়ি উপভোগ হচ্ছে।
ডাইরেক্ট গোপন অঙ্গে মেরে, গোপন অঙ্গে মেরেছে।
আমি আগেই বলেছি এই পিচ্ছিল আকৃতি মাটিতে খেলায় একটা জিনিস আপনারা দেখবেন, সেটা হচ্ছে আবার এক গোল। দর্শকবৃন্দ, আবারও একখান গোল হয়ে গেল। আর এই মধ্যে খেলার ফলাফল লাল জার্সি পরিহিত প্লেয়ার 6, আর এপাশে আপনার বিপক্ষ দল 1, অর্থাৎ 6-1।
গ্রাম বাংলার বর্ষার সময় কাদার মধ্যে খেলার যে অন্যরকম মজা, আর এর মধ্যে কিন্তু বর্ষা চলমান রয়েছে। কিভাবে পড়ে গেল বলটা মেরে, তো দেখেন দর্শকবৃন্দ, আপনাদেরকে একটু দেখাই। বল কিন্তু খুব সুন্দরভাবে ধরা যাচ্ছে না বলটা, কারণ দেখেন খালের মধ্য থেকে বল তুলে আনা হচ্ছে।
মানে কানে তোমার একদম কান গরমই যাবেন দেখি।
কিভাবে কাদার ভিতরে, পানির ভিতরে সবাই খেলা করছে একটু দেখেন। এরই মধ্যে আজকের খেলা শেষ। খেলা পরিচালনা করেছেন অভিজ্ঞ রেফারি স্যার আসাদুল ইসলাম, আসাদুল শেখ। হ্যাঁ, আর এরই মধ্যে খেলা শেষ। আর খেলার ফলাফল আমরা দেখতে পেরেছি। এখানে লাইসম্যান হিসেবে এই আর একজন কাজ করেছেন ইউসুফ আলী, এবং ওপাশে আর একজন ছিল। ইতিমধ্যে খেলার ফলাফল আমরা জেনেছি 6-1, অর্থাৎ লাল জার্সি পরিহিত প্লেয়াররা জয়লাভ করেছে। আর আজকের এই খেলাটি ছিল একটা ফাইনাল খেলা। আমরা দেখানোর চেষ্টা করলাম দর্শকবৃন্দ আপনাদেরকে পুরো খেলার দৃশ্যটা। এই কাদার মধ্যে, এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, প্রচুর কাদা, আর সেই কাদার মধ্যে গ্রাম বাংলার যে ফুটবল খেলা, এটা আসলে খুবই খুবই মনোরম এবং আনন্দের বলা যায়। আবার বৃষ্টির মধ্যে আমি যদি এর মধ্যে আপনাদেরকে দেখাই, এই পাশে রয়েছে একটা বহমান খাল, অর্থাৎ এই খালটি কপোতাক্ষ যে নদের সাথে কিন্তু মিশেছে সরাসরি, মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ। আমরা আপনাদেরকে দেখাই যে এই খালটিতে ছোট ছোট বাচ্চারা তাদের শৈশবের সুন্দর মুহূর্তটা কিন্তু পার করে। আর এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু এই ফুটবল খেলাগুলো চলমান রয়েছে, অর্থাৎ এই বৃষ্টির মধ্যেই ফুটবল খেলছে সবাই। তো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে খোদা হাফেজ। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ফুটবল খেলাতে সবাই যেভাবে পড়লো, এই পড়ার দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে।